বন্ধুরা, এই যে প্রিয়াংশী বুনু এখন কীর্তন করছে, দেখো তোমরা করতাল বাজিয়ে বাজিয়ে। কৃষ্ণ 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 হরে হরে। করো কীর্তন করো, জোরে জোরে করো, ছোটি ছোটি গাইয়া করো। ছোটি ছোটি গোয়াল ছোট সমেরো মদন গোপাল। করো ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল ছোট সমেরো মদন গোপাল। ঘাস খাবে গাইয়া দুধ দিবে গোয়াল, মাখন খাবে মদন গোপাল। ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল ছোট সমেরো মদন গোপাল। ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল ছোট সমেরো মদন গোপাল। ঘাস খায় গাইয়া দুধ দিবে গোয়াল, মাখন খাবে মদন গোপাল। ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল। রাধে রাধে বন্ধুরা, প্রিয়াংশী বুনুর কীর্তন করা হয়ে গেল। ও প্রতিদিন এইভাবে কীর্তন করে করতাল বাজিয়ে বাজিয়ে। ভিডিও করা হয় না, ক্যামেরা সামনে নিয়ে গেলে প্রচণ্ড লজ্জা পায়। জয় গোপাল সোনার জয়, জয় গোপাল সোনার জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, এই যে গোপাল সোনা রাত্রে সেবা হয়ে গেছে, এবার গোপাল সোনা ঘুমোতে যাবে। গোপাল সোনার এই যে বিছানা এখানে রেডি, এই যে এখানে বিছানা রেডি, এই যে এখানে বিছানা রেডি। গোপাল সোনা সেবা হয়ে গেছে, এখন গোপু আর কানু ঘুমাতে যাবে। সেবা হয়ে গেছে। আমি এখন গোপাল সোনাকে তুলে শয়নে দিয়ে দিব। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, এই যে দেখো বন্ধুরা, বুনু, ও বুনু, আরেকটা কীর্তন করো না তুমি। গোপু সোনা তো এখন ঘুমায় পড়বে। হ্যাঁ, এই ফুলগুলো আমি সন্ধ্যাবেলা দিয়েছি, অনেক ফুল নিয়ে এসেছিলাম তো বন্ধুরা। এই ফুলগুলো আমি গোপু সোনাকে যখন সেবা দিলাম, রাত্রের সেবা, তখন আমি এই ফুলগুলো একদম তাজা তাজা আছে তাই দিয়ে দিয়েছি, আবার তুলেও দিলাম। আমি এখন গোপু সোনার সব গহনা খুলে দিয়ে গোপু সোনাকে শয়নে দিয়ে দেব। আসো গোপু সোনা বাবু, এখন তোমরা ঘুমা করবে। প্রিয়াংশী বুনু খুব মজা করে গোপু সোনার সঙ্গে সারা দিন। এই যে সব গহনা খুলে দেওয়া হয়ে গেল, এখন আমি গোপু সোনাকে নিয়ে শয়নে দিয়ে দিচ্ছি।
ঘুমা করে দিচ্ছ?
হ্যাঁ গোপু সোনা, হ্যাঁ দাঁড়াও, মুখটা একটু মুছিয়ে দেব, তারপরে এই যে এখানে বসছে গোপু সোনা, গোপু সোনার একটু মুখটা মুছিয়ে দেব। এই যে দেখো, এভাবে করে মুখ টুক মুছিয়ে দিয়ে তারপরে শয়নে দিয়ে দেবো। বাবু ঘুমু দাও। ঠান্ডা পড়েছে, ঢাকা দাও, ঢাকু দিয়ে ঘুমা করো। কানু আবার বাঁশিটাকে হারিয়ে ফেলেছে। নতুন বাঁশি ইস্কন থেকে সেদিন এনে দিলাম, সে বাঁশিটা আবার হারিয়ে গেছে। কানু খুব আমার সঙ্গে দুষ্টু করে মাঝে মাঝেই।
ঘুমু করো, ঘুমু করো। হ্যাঁ, প্রিয়াংশী বুনু বকু দিয়ে দিচ্ছে। কানু, মশারি লাগিয়ে দিলাম। এবার আমি আসনটা সরিয়ে দেব, তারপর গোপু সোনাকে ভিতরে দিয়ে দেব। ওই আসনটা সরিয়ে দিয়ে আমি ওখানে গোপু সোনাকে, তোমরা দেখতে থাকো বন্ধুরা, এই আসনটা আমি এখান থেকে সরিয়ে দেব। তারপর এখানে আমি গোপু সোনা আর কানু সোনাকে এই যে ভিতরে দিয়ে দিলাম। হরে কৃষ্ণ। আর এক গ্লাস জল দিয়ে দেব। রাত্রে ওরা ছোট তো, রাত্রিবেলা ওদের জল তেষ্টা পাবে, তাহলে খেতে পারবে। হ্যাঁ, জল দিয়ে দিছি তো। এই যে তুলসী দিয়ে দিলাম, এখানে ঢেকে দিলাম। এবার আমি পর্দাটা লাগিয়ে দেব এইভাবে। লাইট অফ করে দিব। এই টুনি লাইটটা জ্বলতেই থাকবে। রাখছি তাহলে বন্ধুরা, রাধে রাধে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার ছোট্ট চ্যানেলটার পাশে থাকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। রাধে রাধে, হরে কৃষ্ণ।